আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি সফল করার লক্ষ্যে গাজীপুর থেকে হাজার হাজার মুসল্লিরা ট্রেনের ছাদে করে ভরে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে গাজীপুর থেকে হাজার হাজার মুসল্লিরা সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছেন। যে ফিলিস্তিনিতে যে হামলা হচ্ছে, সেই হামলার তীব্র নিন্দা জানাচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন গাজীপুর থেকে পুরা ট্রেনের ছাদটি ভরে গিয়েছে এবং সোহরাওয়ার্দী উদ্যানে গাজায় যে বর্বরতার হামলা হচ্ছে সেই হামলার প্রতিবাদ জানিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে ট্রেনের ছাদ কিন্তু ভরে গেছে, ভিতরে তো ভরছে, ট্রেনের ছাদও ভরে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি যে GK NEWS Facebook পেজের পক্ষ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর দর্শক। এই সরো সরো, একটু সরো, এই একটু সরো সরো সরো।
ফিলিস্তিনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। জবাব চাই, জবাব চাই। Free, free Palestine.
তোমার লগে যাইমু।
ইসরায়েলি পণ্য বয়কট, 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 বয়কট ইসরায়েলি পণ্য।
ঢাকাগামী আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস অল্প কিছুক্ষণের মধ্যে 3 নম্বর সম্মানিত যাত্রীবৃন্দ ভ্রমণ করবেন এবং আসন টিকিট সংগ্রহ করেছেন।
Free, free Palestine! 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 Free, free.
কাজ করো মিয়া, কাজ করো। হামলার প্রতিবাদে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে হাজার হাজার দর্শক জনতা জয়দেবপুর থেকে ট্রেনে ভরে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ছড়াতে উদ্যানে যে ফিলিস্তিনি গাজায় হামলার প্রতিবাদে মহাসমাবেশ দিয়েছে, সেই মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে জয়দেবপুর থেকে হাজার হাজার মুসল্লিরা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।